Guys, good morning, prakirti mali vlog তোমাদের স্বাগতম। আজকে রবিবার, তো আমাদের বাড়িতে কারা কারা আসবে তো সেটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। ওরা আসবে বলে এখানে দেখো আলু ভাজা, পটল ভাজা রেখেছে, তারপরে এখানে হয়েছে আরো অনেক কিছু আছে। এটা ডাল আছে এখানে, মুসুর ডাল, মুগ ডাল, তারপরে এটা হচ্ছে চাটনি, টমেটো চাটনি, আর এখানে লুচি ভাজা হয়েছে, লুচি খাবো আমরা এখন। তো চলো খেয়ে বলি কেমন হয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। তো চলো খেয়ে ওরা যখন আসে তখন তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো গাইস, তো মা এখন মাংস রান্না করছে। তো মাংসটা নামানো সময় দেখানো হয়নি তোমাদের ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো। তো গাইস সকালবেলা উঠে গেছি, তোমাদের গুড মর্নিং জানাই। তো আমি এখন লুচি তো আর ঘুগনি খাচ্ছি, তো তোমাদের দেখাবো। তো চলো গাইস, লুচি আর ঘুগনি খাচ্ছি। আর এরপরে কারা কারা আসবে তো আমার বোন তোমাকে বলেই দিয়েছে, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো গাইস, মামারা চলে এসেছে, তো মামারা আসুক ঘরে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ছোট মামার মেয়ে, এই যে দেখো কি সুন্দর দেখতে, এটা হচ্ছে ছোট মামা, হাই করে দাও, হাই করো। এটা হচ্ছে বড় মামার ছেলে, হাই কর। এই যে বড় মামা নায়ক, পুরো নায়ক, হাই করো, হাই। তো গাইস, তো দুপুরে লাঞ্চের সময় তোমাদের সাথে কথা হচ্ছে।
আমার দাদা। দেখো গাইস, এখন খেতে বসেছে এই বাচ্চাটা আর এই বাচ্চাটা। চলো মাংস দেবে, তখন তোমাদের সাথে কথা হচ্ছে। এখন দেখো দিদা মাংস দিয়ে দিলে এই পুচকুটার পাতে। তো চলো খেয়ে দিয়ে নিয়ে আর কি কি করে সেটা তোমার সাথে কথা হচ্ছে, কারণ খাওয়ার সময় ভিডিও করতে সবারই একটু অস্বস্তিকর লাগে। খাওয়া হয়ে যায় তারপর তোমার সাথে কথা হচ্ছে।
ও মা আর দুই মামা খেতে বসেছে। দেখো গাইস, মামা আনারস এনেছিল, দিদা কেটে রেখেছিল, সেটা সবাই মিলে আনন্দ করে খেলাম।
Good evening. তো মামারা রেডি হয়ে গেছে, বোন রেডি হয়ে গেছে, ছোট মামা চুরাস যাচ্ছে, বড় মামাও রেডি হয়ে গেছে, তাতাইও রেডি হয়ে গেছে। তো গাড়ি আসবে বলে ওয়েট করছে।
ওই তুই সবাইকে নাম ধরে ডাকিস কেন রে?
এই দেখ এসে গেছিস, মিটিং করেছিস?
সবাই নাম ধরে ডাক।
কে?
এ
আরে
এ মা জল।
তিশা, চলো চলো ঘুরে আসো।
তো গাইস মামারা চলে যাচ্ছে। হ্যাঁ টাটা। এই যে গাড়ি চলে এসছে। এ টাটা করে দাও সবাই, টাটা করে দাও। হ্যাঁ টাটা টাটা টাটা
তোমাকে যেতে হবে না, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলো। এ টাটা করছে,
টাটা।
টাটা।
এই টাটা কর, এই টাটা কর।
না পুরো ঘর ফাঁকা রেখে আসা যাবে না তো, পুরো বাড়ি ফাঁকা রেখে আসা যাবে না তো।
এই যে তুই তো টাটা করো,
কত বড় বাড়িটা, এবার শ্রমিক দিতে হবে।
টাটা।
আমি ভয় থাকে, আমি নেই, মা
হ্যাঁ বলে দে। আর দে মিষ্টিটা দে। দি দি দি।
কাটাই। হ্যাঁ সুজয়, সুজয় ভালো নাম সুজয়।
আর তুই তাই
গাড়ি আসছে। এই
এই এই কি বলছো?
সর সর।
চলো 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 চলো, ঠিক আছে মাঝে আসি।
তারা
যাচ্ছি। এটা কিত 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 আসছি। হ্যাঁ চলো চলো চলো। মাসি আসছি।
চলো টাটা। হ্যাঁ টাটা। হ্যাঁ তো গাইস মামারা চলে যাচ্ছে। হ্যাঁ টাটা।
হ্যালো গাইস, তো তোমরা তো দেখলে মামারা চলে গেল।
হ্যালো গাইস।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.